হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যদি ভালো না থাকো, আমি তো আছি। তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা মজার ভিডিও। চলো তাহলে দেখে নেওয়া যাক। কে ঢুকছিস রে ভাই? আচ্ছা মালিক, তো তাড়াতাড়ি ঢোকাতে এই যা তাহলে। আসল লোক এই যে, এবার কিছুটা বলবে মনে হচ্ছে।
আরে সাকিব, তোর আউটারের ইনার ভাজা হয়েছে?
আরে বাবু, আমার নেশা কেটে গিয়েছে, আপনার কাটেনি, ওই জন্য তো সকালবেলা গড়াগড়ি খাচ্ছেন।
কেন বাবু, আপনি নাকি সাকিবকে বলে গেছেন আমি আর সিরাজদা আউটার ইনার ভাজা মোড়া করবো আর ও মালগুলো গুছিয়ে গুছিয়ে রাখবে।
আচ্ছা
কালা চন্দন, তুমি ঠিক সময় মতো ফাঁকিবাজি মেরে দিয়েছো।
একদম, হ্যাঁ
আমি কখন খালে মাছ ধরতে গেলাম? সব সময় বাবু আমার নাম উল্টো পাল্টা বলে, আমাকে সব সময় ফাঁসায়।
হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ, তুই একদম নিষ্পাপ মানুষ বল।
হ্যাঁ একদম নিষ্পাপ একদম।
কি বললেন বাবু? নিষ্পাপ মানুষ তুই বল।
না বাবু, এই নিষ্পাপ নাই, হচ্ছে একটা বিস্কাট মাল।
আবার
তুই মাঝখান থেকে কথা বলবি না একদম।
এই নিষ্পাপ তুই।
বাবু, এই যে ফিস ফিস করে কথা বলার স্বভাবটা না আমার না, ওটা আপনাদের তিনজনের, আমাকে বোঝাতে আসবেন না।
আচ্ছা জিও, হ্যাঁ
এই শোন এখানে,
ফিস ফিস করে কথা বলা পিছনে।
তোকে যে কাজগুলো বলছি ভালো করে বুঝে শুনে নে।
বাবু মনে হয় আমার কাজের কথা বলছে। ঠিক আছে বলুন।
যাক বুঝতে পেরেছে তাহলে।
ঠিক আছে বলুন।
এই যে আউটার আর এই যে ইনার,
হ্যাঁ সর্বনাশ করেছে।
এই যে ইনার সেলফ থ্রেড স্ক্রুপ লাগিয়ে তুই সেট করবি।
হ্যাঁ এবার বুঝতে পেরেছে।
আর সাফি তুই মালে সিলিকন লাগিয়ে একদম পুরো সিল টাইট করে দিবি।
আচ্ছা
আর সিরাজ তুই কবজাগুলো সেট কর তাড়াতাড়ি, মালে পপ কাস্টিং করতে হবে।
হ্যাঁ
কবে যাবে মাল?
72 ঘন্টার মধ্যে, তাড়াতাড়ি কর, বুঝতে পেরেছিস তো?
আমি বুঝতে পেরেছি, কালাকে ভালো করে বুঝিয়ে দিন।
হ্যাঁ কালাকে বোঝান।
আরে বাবু, কোনো চিন্তা করতে হবে না, আপনার এসব মাল টিন ভাঙা লোহা ভাঙালাকে বিক্রি করতে হবে তো,
ঠিক ঠিক, এতক্ষণ পর ঠিক বুঝিয়েছিস তুই।
আমি সব বিক্রি করে দেবো, আর পয়সাও বুঝে সুঝে নিয়ে চলে আসবো, আপনি একদম চিন্তা করবেন না।
তুই একটা পুরো মস্ত বড় গাদা বুঝলি।
না না, আমি আনতে পারবো না। হ্যাঁ,
কি আনবে ও?
কি আনতে পারবি না?
ওই যে বললেন বস্তা ভর্তি করে নাস্তা,
কাজের নামও আষ্ট নাম্বার আর খাওয়ার বেলায় খালি খাই খাই। যা গিয়ে চুপচাপ কাজ কর সব।
সেরা সেরা
কি বললেন বুঝতে পারলাম না, কিন্তু ভালো লেগেছে।
জিও। কি হয়েছে ওর?
কি হয়েছে তোর?
কি হয়েছে?
টাকা খাওয়ার সময় হয়ে গেছে বাবু, টিফিন দিন।
টাকা হওয়ার সময়
সময় খাওয়ার টিফিন হয়ে গেছে বাবু, টাকা টিফিন খাওয়ার সময় হয়ে গেছে বাবু, টাকা দিন।
বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে।
হয়েছে, বুঝতেও পেরে গেছিলাম।
হ্যাঁ, সেই লেভেলে তার কাটা।
ধর এই নে 15 টাকা, যা গেল।
কি বলে তো মহা মুশকিল ভাই।
15 টাকা টিফিন,
বাবু 15 টাকায় টিফিন হবে?
ঠিক ঠিক।
হবে হবে, হয়ে ভেসে যাবে।
হ্যাঁ,
10 টাকায় দুটো চা নিবি, যেটাকে 3টে করবি, আর 5 টাকার মুড়ি নিয়ে গেল। শুধু মাথার মধ্যে রাখবি 72 ঘন্টা।
কি হিসাব।
তাহলে তো বাবু আজকে এক একজনকে 72 টাকা করে টিফিন খাওয়াতে হবে।
হ্যাঁ
অনেক বাবু দেখেছি, আপনার মতো এরকম চামার বাবু আমার দাদুও বেঁচে থাকায় জীবনে মনে হয় দেখেনি।
হ্যাঁ,
সারা জীবন একই রকম রয়ে গেলেন।
চামার বাবু
দেখছেন কি, আমি ওই কাজ করতে পারবো না, আমি ডিল করছি, ডিল করবো।
ঠিক আছে, তুই যা দোকানে আর আমি চললাম বাগানে।
বাগানে মানে
ও বাগানে যাচ্ছে,
আমার দরকার আছে।
সব কটা পাগল।
শ্বশুরের জায়গার ভাগ নিতে যাচ্ছেন?
হ্যাঁ, দারুণ বাইক, নিচে পাওয়া যাচ্ছে না।
এই গেটের সামনে এত উঁচু গাড়ি কে রাখলো? ধুস,
ও তোর বাইক না ওটা?
পাটা পাই না।
সেরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পেজটাকে ফলো করে নেবে। চলো চলে, বাই।